কোচবিহার উত্তর বিধানসভার বানেশ্বর অঞ্চলের প্রাতভ্রমণে বেরিয়ে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এদিন সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রায় 5 শতাধিক মানুষের আজকের এই প্রাতভ্রমণে অংশগ্রহণ নেন। সকলের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগ শোনেন এবং দ্রুততার সাথে তার সমাধান করার আশ্বাস দেন জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
এই যে এখন আর 1 মিনিট হাঁটো, বুঝছো? গ্রাম পঞ্চায়েত থেকে চন্দনকে সবচেয়ে বেশি কাজ দিই আমি। ওই যে আমি আমার নিজের মতো এখনো কাজ করছি না।
একদম ওই যে বড় এই হাফ কিলোমিটার, হাফ কিলো হবে না, কম হবে, কম হবে।
এই যে পাকা রাস্তা। আরে যখন আমি স্কিম দিছি না, এই দুইটা অ্যাঙ্গেলও দিয়ে দিছি।
এটা অ্যাটাচ করে দেওয়া।
এটা ঘুরে গিয়ে এর সাথে বোধহয় লাগবে নাকি?
পাকা রাস্তায় লাগবে।
হ্যাঁ, ঠিক আছে, প্রধান সাহেবের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ, এই রাস্তাটা লাগবে।
না, যোগাযোগ তো আমাদের আছে।
একটা শিডিউল মর্নিং ওয়াক প্রোগ্রাম। আমরা আজকে উত্তর বিধানসভা কেন্দ্রে বানেশ্বর অঞ্চলে আছি, আগামীকাল হয়তো অন্য কোনো অঞ্চলে থাকবো। আমরা মানুষের কি সমস্যা, চাহিদা আছে সরকারের কাছে, তারা কি চায়, সেই জিনিসগুলো ঠিকভাবে দেখা হচ্ছে কিনা, গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতের প্রধান, আমাদের বুথের সভাপতি যারা আছেন তাদেরকে নিয়ে সেই সমস্ত সমস্যাগুলো দেখা হচ্ছে। এখানে কিছু রাস্তার প্রস্তাব আছে, সেগুলো আমরা দেখে গেলাম। নেক্সট পথশ্রীতে এই রাস্তাগুলো আসবে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরে এগুলো পাঠাবো। তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে আবাস যোজনার ঘর, সেগুলো যারা পেয়েছে তারাও উৎফুল্লিত, যারা পাননি তারা আগামীতে পাবেন। সে কথাও আমরা, যাদের মাথায় ছাদ নেই, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাদের প্রত্যেকের মাথায় ছাদ হবে, ঘর হবে, সেটাও নিয়ে কেউ যাতে দুশ্চিন্তায় না থাকে যেবারে হলো কারো হলো না। এপ্রিল এবং মে এবং ডিসেম্বরে আরও 16 লক্ষ ঘর রাজ্য পাবে, তার মধ্যে কুচবিহারেও বহু মানুষ ঘর পাবে।
দাদা, দেখা গেল আজ প্রচুর কর্মী সমর্থকরা এখানে এসেছিলেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বানেশ্বরের অঞ্চল নেতৃত্ব এখানে সঠিকভাবে কাজ করছেন, গ্রাম পঞ্চায়েতও খুব অ্যাক্টিভ, যার ফলে সাধারণ মানুষের একটা দলের প্রতি আস্থা আছে, আমাদের দলের প্রতি। এবং সেটা আমরা বিধানসভা নির্বাচনে যাতে আরও এর সমর্থন বাড়ে সেই চেষ্টা করছি। লোকসভাতে কিছুটা ভোট এখানে ঘাটতি ছিল, সেই ঘাটতি পূরণের জন্য আগামী 8 তারিখ বোকালি মঠে কোচবিহার 2 নং ব্লকের তৃণমূল কংগ্রেসের বৃহৎ জনসভা, যেটা আমরা বিধানসভা ভিত্তিক জনসভা করছি। গতকাল দক্ষিণ কেন্দ্রে হয়েছে, আজকে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে হবে। 4 তারিখে মাথাভাঙা বাকি আছে, 8 তারিখে কোচবিহার উত্তর কেন্দ্রে হবে। আমরা বিশ্বাস রাখি এখানে একটা সফল জনসভার মাধ্যমে মানুষকে সঠিক পথ দেখানো যাবে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।